এই ট্রেনের ছবিটা দেখে কি ভাবছেন এটা ওই দাদা বাবুদের ট্রেন যেই বাবুরা বর্ডারের সীমান্তে আমাদের বাংলাদেশের নিরহ কৃষকদেরকে গুলি করে নির্মম হত্যা করে সামান্য তিস্তার পানি দিতে পারে না বাঙালি তাদেরকে স্বাধীন রাষ্ট্রের রেল লাইন দিয়ে দিয়েছি দেখা যাবে কয়েকদিন পরে তারা নিজেরাই নিজেদের ট্রেনের উপর ডিল ছুড়ে মারবে আর মিডিয়াতে এসে বলবে আমাদের ট্রেনের নিরাপত্তা দরকার আর নিরাপত্তার জন্য আমরা সেনাবাহিনী নিযুক্ত করব। আর এভাবে আস্তে আস্তে শুরু হয়ে যাবে দখল আর দেশ হয়ে যাবে ওই দাদা বাবুদের অঙ্গ রাজ্য আসলে দেশটাতে দালালে বড়ে গেছে যদি বয় না পাও তাহলে রুখে দাঁড়াও দেশকে বাঁচাও ভারতকে খেদাও আমাদের মাতৃভূমির এক ইঞ্চি মাটি সোনার চাইতেও খাটি পুরো বাংলাদেশে রাসেল বাইপার সাপ ছড়িয়ে ছিটিয়ে ইন্ডিয়া বাংলাদেশকে দখল করে যাচ্ছে নিয়ে সবকিছু যেন হুশ নাই যাদের জনগণকে এর জবাব দিতে হবে তাদের আমরা সাধারণ মানুষ বলমু ভাই দেশের নেতা পেতারা এখনো গুম থেকে ওঠে নাই নেতাদের আশায় থাকলে দেশ যাবে জলে কারণ এখন নেতারা ইন্ডিয়াদের কথায় চলে দেশের নেতারা এখন গুমাচ্ছে হাজারবার ডাকলে উঠবে না আর আসলে এরাই দেশের বড় রাজাকার এসব রাজাকাররা গুম থেকে উঠবে তখন তাদের বাপদাদার বংশধর ইন্ডিয়া বাংলাদেশকে দখল করবে যখন